আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত দাদা ও দিদিরা, আপনি এই ছোট্ট আমলটি করলে এমন কোন শত্রুর বাপের ক্ষমতা নেই আপনার ক্ষতি করবে। এই ছোট্ট একটি আমল করলে আপনার শত্রুর বাপের ক্ষমতা নেই আপনার কোনো ক্ষতি করতে পারবে, এটা গ্যারান্টি সহকারে বলতেছি। আপনার যে শত্রু আপনার ক্ষতি করতেছে, দিন দিন ক্ষতি করে যাইতে আছে, আপনি কিছু বলার মতন ক্ষমতা নেই, ক্ষমতা নেই কিছু বলতে গেলে আরো উল্টা মারধর কেস মামলা করতেছে। তখন আপনি রাত্রে নিশীতে তাহাজ্জুদের নামাজ পড়বেন দুই রাকাত। তাহাজ্জুদের নামাজ পড়ে নামাজ পড়া শেষ শুতে যাবেন। শুতে যাওয়ার সময় শোয়ার আগে এগারো বার, সাতবার, এগারো বার, সতেরো বার সূরা লাহাব, এই সূরাটা সবাই জানেন, সূরা লাহাব সূরাটা সাতবার, এগারো বার, সতেরো বার যে যতবার পারেন পড়ে শুধু এই কথাটা বলবেন, শত্রু ধ্বংস হোক। একবার বলবেন তফসি নিয়ে, একবার বলবেন অমুকের পুত্র অমুক ধ্বংস হোক, অমুকের পুত্র অমুক ধ্বংস হোক। এইভাবে সাতবার পড়বেন, সাতবার বলবেন, এগারো বার পড়বেন, এগারো বার বলবেন। আজকে রাত্রে কাজটা করবেন, কালকের থেকে আপনার শত্রু শেষ, এটা গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জের মাধ্যমে বলতেছি, আপনার শত্রু কালকের থেকে আর থাকবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন এতটুকু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।